কেবল সেক্স করার জন্য বিয়ে করো না, বুড়ো হয়ে যাচ্ছ বলে বিয়ে করো না, বিয়ের বয়স হয়েছে বলেই বিয়ে করো না, একাকিত্ব দূর করার প্রয়োজনে বিয়ে করো না, আর্থিক সাহায্য সহযোগিতা পাওয়ার ভাবনায় বিয়ে করো না, অন্তঃসত্ত্বা হয়ে পড়েছ বলে বিয়ে করো না, তাকে হারাতে চাও না বলেই বিয়ে করো না, পরিবার চাপ দিচ্ছে এই কারণে বিয়ে করো না, বিয়ে প্রথাটি তোমার পছন্দ বলেই বিয়ে করো না, করুণা করে বিয়ে করো না, অন্যের করুণায় বিয়ে করো না, পরিবারের প্রয়োজন মেটাতে বা চাপে বিয়ে করো না, বিয়ের পোশাকে নিজেকে সাজানোর লোভে বিয়ে করো না, সন্তানের আশায় বিয়ে করো না, তোমার বন্ধুরা বিয়ে করে ফেলছে এই চাপে বিয়ে করো না, শারীরিক রূপের মোহে বিয়ে করো না, শিক্ষা দেখেই বিয়ে করো না, কৌতূহল ও ফ্যান্টেসি নিবৃত্ত করার জন্য বিয়ে করো না। কিন্তু বিয়ে করো যদি তোমার বোধ জন্মায়, হ্যাঁ, সংসার আমাকে অসম্পূর্ণ মানুষ থেকে পরিপূর্ণ মানুষে পরিণত করবে। এমন বোধ থেকে গড়া সংসারই এলোমেলো মানুষকে সুশৃঙ্খল করে। অসম্পূর্ণ দুটি জীবনের পরিপূরকতায় একটি সম্পূর্ণ জীবনযাপনই সংসার। এছাড়া উপরোল্লিখিত কারণগুলোর জন্য করা বিয়েটি একটি স্বার্থপর বাণিজ্য চুক্তি মাত্র।